এ ভাই এটা কি? Hello guys, welcome back to my channel. চ্যানেলে নতুন আছে তো চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। ওসব দেখা দেখে সিনি লাইক সাবস্ক্রাইব কমেন্ট তাড়াতাড়ি এক্ষুনি করে দাও। চলো আজকের মিম ভিডিও চালু করে দিচ্ছি, চলো দেখা যাক কি আজকে কি আছে আজকে।
তুই পাগল, তোর পুরো গোষ্ঠী পাগল। আজকে থেকে বাড়া আমার সাথে কথা বলতে আসবে না বলে দিলাম। পোদ মেরে দেবো খানকির ছেলে।
দিদি বোধহয় বেশি রেগে গেছে এখন, দেখা যাক কি হয়।
भाई समझ में तो आया नहीं, बट ये मंजुलिका बोली क्या?
अबे वो मेरे को I love you बोल के गई है।
ও ভাই পুরো স্ক্যাম।
भाई मेरे को भी लगता है।
तेरे को भी लगा ना, लास्ट में वो बोली मेरे खानदान से लड़ने के लिए वो तैयार है। अच्छा सुन, वो सब छोड़, नेक्स्ट टाइम से उसको मंजुलिका मत बुलाना, ठीक है? अभी हम दोनों के नाम का कार्ड छपवा दे सबसे पहले। उसका नाम पता है तेरे को?
नहीं।
বেটা তুম জিস রাহ পে চল রহে হো না ভাই, ও কালা জাদু জানে ভাই, তোর পুতুল তৈরি করে তোর গানে ফোটাবে, দেখবি কান দিয়ে রক্ত বেরোচ্ছে, তখন বুঝবি কত ধানে কত চাল। মঞ্জুলিকা পুরো একবারে। দেখা যাক নেক্সট।
কি হয়েছে রে ভাই, মন খারাপ করে বসে আছো?
আর বলিস না ভাই, আমার মাথায় খেলা হঠাৎ হঠাৎ রাগ চলে আসছে।
কেন? আমার মাথায় এক প্রশ্ন।
আরো করো, আরো গিয়ে পাকামো করো, এরকম পাকামো করলে এরকম ভাবে ইটাবে। ভালো হয়েছে তোমার সাথে।
দেখুন আর কিছুদিন পরে রিয়ার সাথে রাজীবের বিয়ে।
আরে সোম দা যে
রাজীব যদি এসব
কে রাজীব? তোর মাকে
দা কন্ট্রোল কন্ট্রোল সোমদা কন্ট্রোল সোমদা সোমদা পুরো একবারে কি বলবো ফিলিংস বেরিয়ে পড়ছে সোমদা, সোমদাকে আটকাতে হবে।
একটা প্রণাম করে আসতে ইচ্ছা করে।
বাবা
ও মা, আমি জিমে যাব। কোথায়? জিমে, ওই শরীর ঠিক রাখার জন্য।
বাঙালি মায়েদের সব থেকে বড় প্রবলেম, জিমে যাওয়ার নাম হলেই তাদের কপাল সব অনেক কিছু মাথায় উঠে যায়। মানে তুমি যদি বলো কি বলবো জিমে জিমে যাওয়ার কথা, তাহলে ঘরে একটা বস্তা বইতে বললে তো বসতে হবে, তাহলে এর বেলা যত সব কথা, হ্যাঁ এরকম সব। দেখা যাক কি বলছে এখন।
তুই ঘরের একটা কাজ করিস জানো, আর ঘরে খাটনি করিস তুই। আর তুই ঘর দিয়ে খাটনি করার টাকা নিয়ে নিয়ে গিয়ে ওখানে গিয়ে খাটনি করবি, যেন জুতিয়ে শেষ করবো জানো। আর ওপরতলা নিচতলা গুলো বসে বসে মোচ, পুরো সুন্দর করে ঘরগুলো মোচ, এমনি শরীর তোর ঠিক থাকবে। জিমে যাবে, ফুটানি করবে, ফুটানি লোক দেখাবে ও। ঘরের কাজ করলে যদি হতো তাহলে তুমি এরকম মোটা ধামড়া কেন? এমনি
রেস্ট ইন পিস দিদি, তুমি শেষ। এই ভিডিওর পর আমি বুঝতে পেরে গেছি, দিদিকে প্রণাম জানি, রেস্ট ইন পিস দিদি। ভাই এটা কি ছিল ভাই, সেরা ভাই।
বললাম চল আমার বাচ্চা জুতি আজকে।
তুমি রাজুদাকে ছেড়ে চলে এসছো কাজুদা, আমি বিশ্বাস করি না তুমি ছেড়ে চলে এসছো কাজুদা। অনেকদিন ধরে হাগা হয়নি কাজুদা, পাওনাকে আজ হাগবো। কাজুদা পাওনা দাও, কাজুদা পাওনা দাও।
কাজুদা কিন্তু রাজুদাকে ছেড়ে দিয়েছে বস। কাজুদা গেল, রাজুদা রয়ে গেল। ফুল কম্পিটিশন চলবে, নতুন কন্টেন্ট আসছে, নতুন কন্টেন্ট।
কাজুদা, কাজুদা আমি বিশ্বাস করি না, কাজুদা পাওনা দাও, কাজুদা, কাজুদা পাওনা দাও।
এ
ও বাবা গো, ও বাবা, তাড়াতাড়ি চালাইতে রে।
কাকার ভবিষ্যৎ সাইকেলের কেরিয়ারে আটকে গেছে। এবার যদি এই ভবিষ্যৎ না ছাড়াতে পারে,
এত বড় জিনিসটা তাহলে ঢুকলো কি করে?
প্রদীপ বুঝে গেল।
ভালো একটা বলছিল।
এ যাত্রায় কাকার বংশের প্রদীপ বেঁচে গেল। প্রদীপ
দূরে পড়লো না, মজা বুঝলাম আমি।
কাকা গো,
প্লেটে তিনটে পরোটা, আলু পিঠের তরকারি, এক কিলো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর একটা তার সাথে জলের বোতল।
বেবি,
পুরো এখন অরা অরা ফার্মিং করছে, পুরো nine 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 plus aura. কাজুদা, কাজুদা আলাদা লেভেলে চলছে এখন বস। সেই সেই
তুমি কাউকে ভয় পাও?
আমি আবার কাকে ভয় পাবো? সবাই আমাকে ভয় পায়।
আর কি বললে তুমি?
মানে তোমাকে একটু পাই।
টিকটক এখনো ভারত থেকে যায়নি, পশ্চিমবঙ্গে এখনো টিকটক রয়ে গেছে। দিদি দেখো কি করা যায়, এটা এখনো পশ্চিমবঙ্গে রয়ে গেছে, চায়না পাঠানোর ব্যবস্থা করো। আর কি বলবো এদেরকে।
একশো পিস পরোটা লাগিয়ে দাও। হ্যাঁ লাগিয়ে দাও, লাগিয়ে দাও। কত রয়েছে একশো পিস পরোটার দাম? কত রয়েছে?
একশো পিস পরোটার দাম তোমার রয়েছে
এক মিনিট
হিসাব করে নি। হিসাব করার জন্য নয়, না না ঠিক আছে, আমি আন্দাজে তো কিছু বলা যাবে।
জল খেয়ে চলে।
বন্ধু, গাছ দেয় ছায়া, মাগি দেয় মায়া, ওই মায়ায় যে পড়েছে যে হ্যান্ডেল মেরে মরেছে সে।
মারো মারো বন্ধু, আর কদিন, আর বেশি দিন সবাই একসাথে কাটে যাচ্ছি আমরা। Okay, that's it for today video. Okay, bye bye, stay tune for next video.